বন্ধুরা, আজকে আমরা খেলবো একটা মজার গেম। গেমটির নাম টোকা বোকা হেয়ার সেলুন। এটা একটা খুবই মজার গেম, আমার ফেভারিট গেম। তোমরা কিন্তু ভিডিও না থামিয়ে পুরোটা দেখবে। বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে টু কে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। So thanks for my all subscribers. চলো আজকে আমি খেলবো আমার একটা ফেভারিট গেম।
এই গেমটির নাম Toca Boca hair salon four. তোমরা কারা কারা এই গেমটি আমার আগেই খেলেছো? আমি এই গেমটি অনেক ছোট থাকতে খেলি, কারণ এটা আমার ফেভারিট একটা গেম। দেখো, এটাতেও অনেক কিছু কিনতে হয়, কিন্তু তোমরা যদি হ্যাপি মুড দিয়ে ডাউনলোড করো এটা পুরোটা ফ্রি হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক ক্যারেক্টার লক থাকে, অনেক জামা লক থাকে, মেকআপ তো থাকেই না। তো এগুলো সব তোমরা ফ্রি করতে পারবে শুধুমাত্র হ্যাপি মুড দিয়ে করলে। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে হ্যাপি মুড কীভাবে ডাউনলোড করতে হয়, তোমরা হ্যাপি মুড দিয়ে পরে ডাউনলোড করে নেবে এই গেমটা। ও আর বন্ধুরা, তোমরা টু কে সাবস্ক্রাইবারের জন্য তোমরা কিসের ভিডিও চাও? সরি যে আমি লাইভে আসতে পারছি না, তো তোমরা ফটাফট কমেন্টে জানাও কিসের ভিডিও চাও। আর আমরা এইসব ক্যারেক্টারটাকে আরও সুন্দর বানাবো। তো আমরা বেছে নিয়েছি এই মেয়েটাকে, কারণ এই মেয়েটাকে আমরা এত সুন্দর বানাবো। এরপরে তোমরা রেটিং করবে, মানে আমার সাজানোর পর, যে এই মেয়েটাকে দশের মধ্যে ঠিক কত পাওয়ার যোগ্য। তো চলো আমরা সুন্দর করে এটা চুলগুলো কেটে ফেলি, কারণ আমরা এটাকে চুল বানা বড় করার কেমিক্যাল দিয়ে চুল বড় বানাবো। কারণ হচ্ছে এই চুলটা আমার ভালো লাগে না, আমি কাটে ফেলবো। তো এটা দেখো চুল বড় করা। ও হ্যাঁ, ওকে আগে সব মেকআপ দিয়ে দিই, কারণ এটা দিয়ে চুলের সাথে সাথে মেকআপ টেকআপ সব ধুয়ে যাবে। আবার হেয়ার ড্রায়ার রয়েছে, এই দেখো আমরা সব কিছু মুছে ফেলছি। তো চলো সুন্দর করে আমরা করি।
ইস কি বাজে, আমার সবকটা চুল কেটে ফেললো।
বন্ধুরা, তোমরা ওর কথায় কান না দিয়ে আমার কথায় কান দাও। আমরা এবার কেমিক্যাল দিয়ে ওর চুলগুলো বড় বানিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে।
আমাকে বান্দর বানিয়ে দিয়ে বলছে কত সুন্দর লাগছে।
চুপ কর, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস। চুপ করে দাঁড়া, না হলে কিন্তু আমি তোকে আমার সেলুন থেকে বের করে দিব। ওকে, যাই হোক, তোমরা ওর কথায় কান না দিয়ে আমার কথা শোনো। তো তুল চুল আমরা সুন্দর করে আছড়িয়ে ফেললাম। দেখো নিচে কিন্তু আরও প্রোডাক্ট রয়েছে যা খুবই দামি, এগুলো আমি আমেরিকা থেকে আনিয়েছি। <laughs> তো চলো আমরা সুন্দর করে এটাকে আর এখন চুলে হেয়ার কালার করব। এই কালারটা আমার খুব খুব মানে ভালো লাগছে, আমি যেরকমটা সাজাতে চাই।
ব্লু কালার দিয়ে
এই তো যাই হোক, বলছিলাম কি এই কালারটা আমার ফেভারিট। তো চলো আমরা খুব সুন্দর করে এটাকে সাজাই। ও হ্যাঁ, আমাদেরকে এই দেখো এই নিচে কিন্তু অনেক কিছু আছে। এটা দাড়ি মোচের, আমরা এটা তো মেয়ে, আমরা দাড়ি মোচ কেন দিব? চলো আমরা এই চুলটাকে কেটে একটু সুন্দর করে দিই। ওকে, কত বেশি একটা ছোট করব না আমরা সাথে। ও হ্যাঁ, একে তো মেকআপ করাতে হবে। মেকআপ করালে এত বড় চুলে মেকআপ করাতে সুবিধা হবে না। চলো আমরা চুলটাকে বেঁধে দিই। ওকে, হয়ে গিয়েছে।
ওইটা বাদ দে, এইটা বল যে তোর চুল বানাতে কত ঘন্টা?
চুপ কর, তুই কিন্তু একটু বেশি কথা বলছিস। চলো আমরা এখন একে সুন্দর করে মেকআপ করিয়ে দিব। দেখো এখানে কিন্তু মেকআপের প্রোডাক্ট মানে আইটেম সব কিন্তু কিন্তু ফ্রি এসে পড়েছে। আমরা একে খুব সুন্দর করে ব্লাশার দিয়ে দিব, এত সুন্দর লাগবে বলার বাহিরে। মেকআপটা তাড়াতাড়ি শুরু করি। আমরা এটাকে এখন ব্লাশার দিয়ে দিব। তো এগালে একটু দিয়ে দিলাম। ও দেখো, এটাতে দেখে মনে হচ্ছে মার খাইছে এটা।
এখন তুই সবাইকে বলছিস আমি মার খেয়েছি, একটু পর তুইও খাবি।
তুই চুপ কর। আর চলো বন্ধুরা, আমরা এখন আমরা ভালো করে এই মেকআপটা মুছে সুন্দর করে মেকআপ শুরু করব, কারণ আমরা খারাপ মেকআপ করব না। আমরা এই মেয়েটাকে সুন্দর করে সাজাবো। আর হ্যাঁ, বলছিলাম তো তোমরা হচ্ছে রেটিং দেবা যে দশে এই মেয়েটা কত পাওয়ার যোগ্য। তো আমরা হচ্ছে এটাকে তো দিচ্ছি। এই দেখো, এটা দিয়ে চোখের উপরে মেকআপ করা যাবে, আইশ্যাডো দেওয়া যাবে। চলো আমরা আইশ্যাডো দিই। আমরা একটু গোল্ডেনের মধ্যে আইশ্যাডো রাখার চেষ্টা করব। তো এরপরে দুই সাইডে আমরা একটু পিঙ্ক কালার দিয়ে শেডিং করে দেবো, অনেক খুব খুব ভালো লাগবে। তো চলো আমরা এখন পিঙ্ক কালার দিয়ে শেডিং করে দিই। এই যে নিচে দিয়ে ঘুরালে তোমাদের কালারে যাবে আর সবকটা কালার হবে। আর হচ্ছে এই দেখো, আমরা সুন্দর করে এটা কি একটু পিঙ্ক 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 আর গোল্ডেন গোল্ডেন সুন্দর লাগতেছে অনেক বেশি। এটা দিয়ে কিন্তু আইলাইনার দেওয়া যায়। আইলাইনার দেওয়া অনেক বেশি কঠিন ভাই, তোমাদেরকে বুঝাবো কেমন। তোমরা একবার গেমটা ডাউনলোড করে এরপর দেখবা আইলাইনার আর লিপস্টিক দেওয়া যে এত কঠিন। ওয়াও, মেয়েটাকে দেখতে তো খুব সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে পরে বলবা যে মেয়েটা কত পাওয়ার যোগ্য। চলো আমরা একে লিপস্টিক দিই। আমরা হচ্ছে রেড কালার না, এটা কি মেরুন কালার? দেখছো বন্ধুরা, বলছিলাম না যে লিপস্টিক দেওয়ার সময় বারবার বাইরে যায়। তো সুন্দর করে দিছি। তো এবার হচ্ছে আমরা এটাকে সুন্দর করে লিপস্টিক দিব। এই দেখো, এবার কিন্তু আর একটু বেড়াই নেই, কোনো একটু আছে। ওকে, সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু আমরা পিঙ্ক কালার দিয়ে শেডিং করে দিব। এইটু দেখো, এটাকে কিন্তু সুন্দর লাগতেছে অনেক বেশি।
একটু আমরা ব্লাশার ট্লাশার দিয়ে সুন্দর করে দিই। আর হচ্ছে এই দেখো, এটা কিন্তু আরও আছে, চোখের যে বড় বড় পাপড়ি থাকে না, সেটার নাম আমি ভুলে গেছি। তো এটা আমরা দিয়ে দিব। ওয়াও, অসাধারণ লাগতেছে তো। এটা দিয়ে কালারও করা যায়, কিন্তু আমরা কালার করবো না, ব্ল্যাকই রাখবো। তো আমরা আবার ব্ল্যাক করে দিলাম। ওয়াও, একেই তো অনেক সুন্দর লাগতেছে। ও হ্যাঁ, আমাদেরকে তো এখন এটাকে চুলও দিতে হবে। আমরা এখন ক্লিপ ফেলে দিব, ক্লিপ ফেলানো যায়। এখন আমার আ এই মেয়েটাকে খুব সুন্দর করে চুলের ডিজাইন করে দিব। আমরা চুলটা আরও একটু কেটে দিই। দেখো একটু চিরুনি দিয়ে আমরা দুই সাইডে সরাই দিই একটু একটু করে। আমার এই কাজটা অনেক কঠিন, এটা না চুল সরতেই চায় না, চিপকু আটকে থাকে। হুম হুম ওকে দেখো কত সুন্দর লাগতেছে। ওয়াও, পুরাই অসাধারণ। তোমরাও খেলবে, অনেক ভালো লাগবে। তো এখন দেখো যে কত কিউট লাগতেছে। আমরা দুই সাইড থেকে চুলটা আরেকটু ছোট করে দিই, আরেকটু। ওকে, হ্যাঁ এবার ভালো লাগতেছে। এবার কি করব, আমরা হচ্ছে চুলটা একটু কোকড়া কোকড়া করবো। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাদের চুল হচ্ছে কোকড়া আর কাদের চুল সোজা? আমার চুল সোজা, আমার চুল সিল্কি। তো যাই হোক, আমরা হচ্ছে এখন এটার চুলটা হালকা হালকা একটু দিব, কোকড়ানো টাইপেরই, হালকা, বেশি একটা না। তোমরা দেখতেছো যে আমি কিভাবে করতেছি। আর দেখো মেয়েটা বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে।
আমার চুল নিয়ে তুই মজা করছিস না? ভিডিও খালি শেষ কর, পরে বুঝবি।
আমরা এবার এটাকে একটু সুন্দর করে দেখো, একে খুব সুন্দর লাগতেছে। আমরা এবার চুলের মাঝখান দিয়ে একটু হালকা হালকা এটার যে গাঢ় কালার যেটা না, সেটা দিব, একটু নিচে থেকে দিব আর চুলের মাঝখান থেকে। সুন্দর লাগছে কিন্তু একে অনেক বেশি। আমার কাছে অনেক ভালো লাগে এই গেমটা। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবা। তোমরা কি চাও যে আমি নতুন নতুন গেম ট্রাই করি? তাহলে অবশ্যই বলবা তোমাদের ফেভারিট গেম কি। দেখবো যে সবার কোন গেমটা ফেভারিট, সবাই যে গেমের নাম বলবে আমি সেটাই খেলবো। এতে কিন্তু ড্রেস আনলক হয়েছে। এই দেখো নিচেও কয়েকটা পার্ট আছে। এই দেখো এগুলো কিন্তু সব নতুন ড্রেস। ওয়াও, কত সুন্দর এগুলা। দেখো এগুলা কিন্তু তোমরা এখন পাইতে পারবা। কঙ্কালের ড্রেসও আছে। তোমরা বলবা যে তোমরা কঙ্কালের ড্রেস দেখতে পাইছো কিনা, আমি পাইছি। এ দেখো এরপর থেকে যেসব, এ দেখো এগুলা সব পুরান, এগুলা সব পুরান, এগুলা সব নতুন। খুব সুন্দর। আমার এই গেমটা অনেক ভালো লাগে, কারণ এমনি আমার এটা অনেক পছন্দ। আমরা এই জামাটা পরাবো। হুম, একে আমার ভালোই লাগছে। তো দেখি এখানে দেখি, ওয়াও এগুলা তো দেখো স্ট্রবেরি, এটাও সুন্দর, কিন্তু এটা পরাবো না।
ও এই পিঙ্ক কালারটা, না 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 এটা বেশি ভালো লাগছে না। ও এই পিঙ্ক কালারটাই, এই দেখো এটা অনেক ভালো, এটা সুন্দর লাগছে। এবার চলো এই দেখো নিচের আরেকটা পার্ট নিব আমরা এটা। এখন এই দেখো অক্টোপাস আছে, চলো অক্টোপাস দিই। এই দেখো অক্টোপাস, উ কিন্তু আমরা কি সুন্দর করে সাজাবো, এসব দিব না। এখন হচ্ছে এই তো এই ইয়াররিংটা দিয়ে এটা খুব সুন্দর লাগতেছে ওকে।
তাড়াতাড়ি ভিডিও শেষ কর, কতক্ষণ ফ্রিজ হয়ে আমি দাঁড়িয়ে থাকবো এখানে?
তো আমি এখানে দেখছি যে কোন হচ্ছে এইটা ভালো লাগছে গলার হারের মতন বা গলার নেকলেস, এটা নেকলেস সরি। এটা জানো দুই হাত দিয়ে তোমরা ট্যাপ করলে এগুলো বড় ছোট বা যেদিকে ইচ্ছে ঘোরাতে পারবে। আমি এটা আগে জানতাম না, কিন্তু আমি একদিন ঘোরাতে ঘোরাতে দেখছি যে হচ্ছে এরকমটা। এই দেখো এগুলো, এই দেখো মশাই জায়গায় আছে, মশা লাগিয়ে দিয়ে ওর মাথার উপরে একটা। বেচারি মশা সরাই দিয়ে টেনে নিচে পড়ে গেছে। এই দেখো ওকে আমরা সাজানো শেষ করছি, আর বেশি সাজাবো না। দেখো কেমনে পোজ দিছে। আর আমরা হচ্ছে পিছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড দেব। তো এই ফুলেরটা দেব, এইটা ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখো শয়তানি হাসি, ডাইনির মতন লাগতেছে এই মেয়েটার। আর যাই হোক, তোমরা কিন্তু তাতে রেটিং দাও যে এই মেয়েটাকে কেমন লাগছে, দশের মধ্যে কত পাওয়ার যোগ্য, আর ও আগে কেমন ছিল, আগে অক্টোপাসের মাথা। তো দেখো আমরা ফটো তুলছি, কেমন হয়েছে অবশ্যই জানাবা। তো তোমাদের মেয়েটাকে সাজানো কেমন হয়েছে অবশ্যই রেটিং দিয়ে যাও কমেন্টে এসে। তো আমাদের হচ্ছে এটা সাজানো শেষ, এখন হচ্ছে আমরা মেয়েটাকে লাগিয়ে দেব। তো আজকের মতন ভিডিও এতটুকুই, আর বেশি বড় করছি না, এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, এবং কমেন্টে তাড়াতাড়ি তোমাদের ফেভারিট গেম জানিয়ে দাও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই বাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।